নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। 27শে সেপ্টেম্বর 2025 কোন কোন নক্ষত্রের বন্ধুরা কোন কোন ক্ষেত্রে সর্বাধিক সুবিধা পেতে চলেছেন সেই বিষয়ে আলোচনা করব। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, স্থায়ী কাজ, সরকারি পদে যারা কাজকর্ম করছেন সে সমস্ত ক্ষেত্র বা প্রশাসনিক ক্ষেত্রে যারা যুক্ত আছেন, পুষ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে। পুষ্যা নক্ষত্র আপনাদের ভালো ফল দিয়ে যাবে। রাত্রির 1টা 8 মিনিট পর্যন্ত অনুরাধা নক্ষত্রের বন্ধুরা স্থিতিশীল কাজের ক্ষেত্রে, সাংগঠনিক কাজের ক্ষেত্রে এবং দীর্ঘমেয়াদী কোনো কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। রাত্রির 1টা 8 মিনিটের পরে জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হয় এমন কাজে, ট্রেডিং সংক্রান্ত কাজ এবং বিশ্লেষণাত্মক কাজ ও যোগাযোগের কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন। বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সার্বিকভাবে শিক্ষা সংক্রান্ত কাজের ক্ষেত্রে, ম্যানেজমেন্টের কাজ এবং নেতৃত্ব দেওয়ার কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে নেটওয়ার্কিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন বা কাজকর্ম করেন, ভালো হবে। এবং যারা ম্যান ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত আছেন, চুক্তি সংক্রান্ত কাজকর্ম করেন, সংগঠনমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, সাফল্য পেতে যাচ্ছেন। উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। জমি জায়গা, স্থাবর অস্থাবর সম্পত্তি সংক্রান্ত উন্নয়নের কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। অশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বিশ্লেষণাত্মক কাজ, ট্রেডিং সংক্রান্ত কাজ এবং গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো। হস্তা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে চিকিৎসা সংক্রান্ত কাজের ক্ষেত্রে, হস্তশিল্পের ক্ষেত্রে এবং পরামর্শদাতা হিসাবে যদি কাজকর্ম করেন, আজকের দিনে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকবে। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে যোগাযোগ, সাংবাদিকতা, ফরেক্স এবং ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। তথ্যভিত্তিক কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে ভ্রমণ সংক্রান্ত কাজ কারবারের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে। ট্রেডিং সংক্রান্ত কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। বিদেশ সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য সাফল্য দিয়ে যাবে। মূলত পুষ্যা, বিশাখা, অনুরাধা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছে রাত্রির 1টা 8 মিনিট পর্যন্ত। তারপরে রাত্রির 1টা 8 মিনিটের পরে অশ্লেষা, হস্তা, জ্যেষ্ঠা এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।